কাছে আমার যদি না ছাড়েন একটু।
আর আরো কিছু বলেন আমাদের জাতির উদ্দেশ্যে, কিছু বলে শেষ করেন। আজকে অফিসে আসলেন।
আমি কি বলবো?
এই আমাদের শাখা অফিসে
আমি একটু কথা বলি, আমি একটু পরিষ্কারভাবে বলি। আমি আমার সম্মানিত চেয়ারম্যান সাগরিকা ইসলামের আমি যে কথাগুলোই বলি না কেন, আমি কোথায় যাই না যাই সেটা আমি আমার সম্মানিত চেয়ারম্যান সাগরিকা ইসলামকে অবলোকন করি এবং আমি যে কথাগুলো বলি তার অনুমতি দেওয়া আছে, সেই অনুমতি সাপেক্ষে এবং তার নির্দেশ মতো মোতাবেক এবং তার আদেশ মোতাবেক কথা বলি। আমার সম্মানিত চেয়ারম্যানকে জাতীয় মানবাধিকার কমিশন থেকে তলব করেছে। চেয়ারম্যান মহোদয়ের আমাকে সেখানে পরিচয় আমাকে বলেছে যে জাতীয় মানবাধিকার কমিশনে আমাদের তলব করা হয়েছে। আমার চেয়ারম্যানের সাহেবের কথা মতো আমি জাতীয় মানবাধিকার কমিশনে উপস্থিত হই। জাতীয় মানবাধিকার কমিশনের সম্মানিত উপপরিচালক মহোদয় জনাব অ্যাডভোকেট মোহাম্মদ রবিউল সাহেব, উনি আমাকে অনেক দিক নির্দেশনা এবং পরামর্শমূলক কথা বলেন, যাহাতে আমি অত্যাধিক খুশি এবং তিনি আমাকে কিছু দিক নির্দেশনা দেন। জাতীয় মানবাধিকার কমিশন যে পরামর্শ দেয় সেই পরামর্শ মোতাবেক আমাদের বাংলাদেশ আইন সহায়তা কেন্দ্র ফাউন্ডেশন Basok পরিচালিত হবে বলে অঙ্গীকারবদ্ধ হয়ে আমরা বর্তমানে আমাদের মানবাধিকার সংস্থা বাংলাদেশ আইন সহায়তা কেন্দ্র ফাউন্ডেশন পরিচালনা করে যাচ্ছি। আল্লাহ তাআলার অশেষ রহমতে, ভগবানের আশীর্বাদে আমরা স্বচ্ছ, ন্যায়, সুন্দরভাবে কাজ করব। আমরা অন্যায়ের কাছে মাথা নত করব না। আমি মনে প্রাণে বিশ্বাস করি Shafayet Talukder সাহেব, রাহাত কামাল পিন্টু সাহেব, আমি মণিমোহন বিশ্বাস সহ যারা মানবাধিকার সংস্থা বাংলাদেশ আইন সহায়তা কেন্দ্র ফাউন্ডেশন বাসকে কাজ করি, সংস্থার নামে যেন কোনো বদনাম না হয় এবং সংস্থার ভাবমূর্তি সুন্দর রাখতে পারি। সম্মানিত চেয়ারম্যান সাগরিকা ইসলাম চেয়ারম্যান হিসাবে তার ভাবমূর্তি যাতে ক্ষুণ্ণ না হয়, আমরা এভাবে কাজ করব। আমরা অন্যায়ের কাছে মাথা নত করব না। স্বচ্ছ, সুন্দর, পরিষ্কারভাবে প্রশাসনের সহযোগিতা নিয়ে কাজ করব এবং আমার পরিচালক প্রশাসন, আমার পরিচালক তদন্ত সাফায়েত রাহাত কামাল পিন্টু, পরিচালক প্রশাসন Shafayet Talukder সহ আমি পরিচালক অর্থ মণিমোহন বিশ্বাস সহ আমার পরিচালক তদন্ত রাহাত কামাল পিন্টু, সবাই আমরা সুন্দরভাবে কাজ করব। আমরা অন্যায় করব না, জবাবদিহিতামূলকভাবে কাজ করব। আপনারা যে অর্থনৈতিকের কথাগুলো আসে, আমরা ভলেন্টিয়ারি অর্গানাইজেশন, স্বেচ্ছাসেবী প্রতিষ্ঠান, আমরা কারোর কাছে জোর করে নেব না। কাজের বিনিময়ে যদি কেউ সন্তুষ্ট চিত্তে আমাদের কিছু টাকা পয়সা হেল্প করে, সেটা আমরা সাদরে গ্রহণ করব। এইটাই। এবং কেন গ্রহণ করব সাদরে? আমাদের অফিসিয়াল একটা খরচ আছে, কাগজপত্র, আমাদের গাড়ি ভাড়া আছে, আমাদের পেট আছে, সংসার আছে। তার অর্থ এই যে আমরা দুর্নীতি করব, মানুষেরই করব। আমরা মানুষের সেবা করলে সেটা বসবে, প্রশাসন বসবে, আমরা সুন্দরভাবে কাজ করব। আমরা যেন কোনো প্রতারণার মুখোমুখি না হয়, আমার কোনো প্রতারণা যেন কোনো কর্মী না করে, এটাই সাগরিকা ইসলামের কথা। এই আজকে সবাই এই কথাই বলবো এবং এটাই সবাই জানুন। রাহাত কামাল পিন্টু, Shafayet Talukder, মণিমোহন বিশ্বাস সহ যারা আছে সাগরিকা ইসলাম আমার সম্মানিত চেয়ারম্যান, সবাই ভালো থাকুন, আপনার কাজ করতে পারি, এইটি আপনাদেরকে চাওয়া পাওয়া।